আমার কাছে মনে হয় sojne data diye macher jol রান্না করলেই সবচেয়ে বেশি টেস্টি হয়। আর আজকের রেসিপিটা আমার আম্মুর। আমার আম্মু এইভাবে sojne data diye macher jol রান্না করতো, আর এই মাছের ঝোলটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগতো। তো আমি আজকে আমার আম্মুর রেসিপিতে sojne data diye macher jol রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে কিছু সজনে ডাঁটা নিয়েছি। তো সজনে ডাঁটার খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এখন সজনে ডাঁটাটা ভালো করে ধুয়ে নেব। তো সজনে ডাঁটার সাথে দুইটা আলু দিয়েছি চিকন চিকন করে কেটে। আর আজকের সজনে ডাঁটার ঝোলটা আমি কাতল মাছ দিয়ে করব। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েও এইভাবে রান্নাটা করতে পারেন। তো আমার সজনে ডাঁটা ও আলুটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি কাতল মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নিব। এজন্য একটা বোলের মধ্যে পানি নিয়ে মাছের পিসগুলো দিয়ে দিলাম। তো এখন আমি মাছের পিসগুলো ধুয়ে নিব। তো মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটাতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো মাছের পিসগুলোতে সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। তো মাছগুলো হাত দিয়ে মেখে নেওয়ার পর এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানটাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পর মাছের পিসগুলো দিয়ে দিলাম। তো এখন মাছের পিসগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছের একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন আরেকটা পাশ উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো এত বেশি কড়া করে ভাজবো না। তো মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার প্যানটা নিচে নামিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। তো কড়াইটা বসিয়ে প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিব। তো পেঁয়াজ কুচিটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে প্রথমেই দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচের ফালি। তো সবগুলো মশলাই দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিয়েছি অল্প একটু পানি। তো পানিটা দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা কষিয়ে আসার জন্য। তো কিছুক্ষণ পর মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম আগে থেকেই কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা ও আলুগুলো। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো আমি শুধু ঢাকনাটা উঠিয়ে একটু পরপর ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি সজনে ডাঁটা ও আলুগুলো ভালো করে কষে আসার জন্য।
তো কিছুক্ষণ পর সজনে ডাঁটা ও আলুটা কষানো হয়ে গেছে আর অনেকটা সিদ্ধও হয়ে গেছে। তো এখন মাছের পিসগুলো উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি।
তো মাছের পিসগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি।
তো ঝোলের জন্য পানিটা দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঝোলটা ফুটে উঠেছে। এখন আর বেশি সময় রান্না করব না, ছয় সাত মিনিট রান্নাটা করে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো আমার সজনে ডাঁটা দিয়ে কাতল মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে। আপনারাই দেখুন তরকারিটা কেমন হয়েছে, আর উপরে তেলটাও সুন্দর ভেসে উঠেছে। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।